আসসালামু আলাইকুম সবাইকে। আমরা সিস্টেক প্রকাশনীর ধারাবাহিকতার আজকে করব 38 নম্বর যে অঙ্কটা আছে সেটা। তো আপনারা যাদের সমস্যা মনে হবে ধারাবাহিকভাবে দেখবেন, ইনশাল্লাহ কথাগুলো সহজ মনে হবে। তো আমরা জানি প্রথমেই হয় সরলীকরণের প্রথম নির্দেশনাই হলো সূত্র। সূত্র বলতে আমরা প্রথমে লক্ষ্য করব যে এখানে হোল not আছে কিনা। তো এখানে নট আছে, নট আছে, হোল not তার নাই, ডাবল দুইটা তিনটার উপরে তার নট নাই, তাহলে সূত্র হইল না। দুই নম্বর আমরা জানি গুণ, কোনো কিছুর সাথে কোনো কিছু ব্রেকেট আকারে আছে কিনা। হ্যাঁ, এই অংশের সাথে এই অংশ অবশ্যই ব্রেকেট আকারে আছে, তাই আমরা তাই গুণ করতে পারি। তাহলে প্রথমে বিসি দিয়ে এই দুইটাকে, এরপরে এডি দিয়ে এই দুইটাকে, তাহলে আমরা লিখি BC not into AB, AB not sorry, এরপরে মাঝখানে প্লাস প্লাস, এখন BC not into C D not plus এখানে A not D into AB, অর্থাৎ এ not D দিয়ে এই দুটাকে গুণ বি not plus এখানে আবার A not D plus C D not. Sorry, একটু জায়গা স্বল্পতার জন্য এরকম দেখা যাচ্ছে। তো আমরা যদি একটু সাজাই লিখি, এখানে প্রথমে এবিসি সিরিয়াল অনুযায়ী এ, এরপরে আমরা দিলাম বি, এরপরে দিলাম বি not, এরপরে দিলাম সি not plus এখানে যদি আমরা লিখি সাজাই প্রথমে বি, এরপরে C, C not, D not plus এখানে যদি আমরা সাজাই লিখি প্রথমে এ, এ নট, এরপরে হবে কি বি not, এরপরে হবে কি ডি প্লাস এখানে যদি আমরা একটু সাজাই লিখি, সরি মাঝখানে গুণ হওয়ার কথা ছিল, তাহলে এখানে যদি আমরা সাজাই লিখি এ নট, এরপরে সি, এরপরে ডি, ডি not, তাহলে এখানে আমরা প্রথমে যদি সূত্র অনুযায়ী লিখি, আমরা সূত্রটা কি জানি, তো আমরা একটু উপরে লিখতেছি, সরি, সূত্রটা হলো এ ইন্টু এ not সমান আমরা জানি জিরো, এ ইন্টু এ not সমান কি জানি আমরা জিরো। তাইলে এখানে এ রাখলাম এর জায়গায়, তাহলে এ এ নট সমান যদি জিরো হয় তাহলে বি বি not সমান কি হওয়ার কথা জিরো, তাহলে into zero into C not plus এখানে যদি আমরা লিখি বি, এখানে বি বি not সমান জিরো হলে সি সি not সমান কি হবে জিরো ইন্টু ডি not, যা আছে তাই। এখানে এ নট সমান zero into B not D plus এখানে তাহলে কি হয় প্রথমে A not C D D not সমান কি হবে তাহলে একই অঙ্কে জিরো, কারণ আমরা জানি এ নট সমান জিরো হলে ডি ডি not সমান জিরো। তো সেক্ষেত্রে আমরা এই লাইন কি হয় শূন্যর সাথে, দেখেন এই যে এটা এ ইন্টু জিরো ইকুয়াল হয় জিরো, অর্থাৎ কোনো কিছু যদি সাথে শূন্য গুণ অবস্থায় থাকে ডিরেক্ট শূন্য, তাহলে শূন্যর সাথে যাই গুণ থাকুক না কেন শূন্য, এখানেও শূন্য আছে গুণ আকারে শূন্য, এখানেও গুণ আকারে শূন্য, প্লাস এখানেও শূন্যের সাথে গুণ তাই শূন্য। এখন সবগুলাই শূন্য থাকলে উত্তরে কি হবে শূন্য। তো আমরা জানি এইটাই হলো এই অঙ্কের উত্তর। তো আপনারা একটু বইতে মিলিয়ে নেবেন এরকমই বিষয়টা। এখানে একটু মিস্টেক হয়েছে দাগের জন্য, এটা মাঝখানে গুণ, এটা নর্মালি একটু খেয়াল করবেন। তো এতটুকুই ছিল এই 38 নম্বর অঙ্ক। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।